নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি ডুয়ার্সের একটি বিখ্যাত জায়গা, এটা হলো সিকিয়াঝোড়া।
নামবে?
এটা চারিদিকে দুর্দান্ত সব সিনারি, দেখে আপনাদের মন ভরে যাবে।
হ্যাঁ, এই দেখো খুব সুন্দর ফুল না?
হ্যাঁ, ফুল রয়েছে এই যে হাতে, হ্যাঁ এগুলো সবই চড়বো।
চড়বে ওগুলো?
দেখো আগে হাতিটাকে দেখা যাচ্ছে,
হ্যাঁ, তারপর হরিণ, কত হরিণ।
হরিণ, কত কিছু।
একটু বসেই চলো,
বসবে তো,
কিন্তু একটু ঝর্ণাটা একটু দেখলে ভালো হয়।
দেখেছিস? হাত টানবি না, পরে মোবাইলটা আমার পড়ে যেতে পারে। সাঁকো ঝাড়ের সাঁকো দিয়ে যাচ্ছি সিকিয়াঝোড়ায়। বাবা কি রিক্সি রাস্তা, কি সুন্দর দৃশ্য। এখান দিয়ে রাস্তাটাকে ঠিক করা উচিত মা, কি অবস্থা, ভেঙে টেঙে গেছে। আয় বাবা চলে আয় এদিকে।
হ্যাঁ চলো এদিকে একটু যাই।
শান্ত পরিবেশ দেখো কি সুন্দর।
হ্যাঁ ওই পাটে চলো।
ও পাটে যাবো না,
কি সুন্দর, ওই দেখো আমার বাবা বসে আছে, মা বসে আছে, বাবা একটু ঘোরাঘুরি করছে। আমি একটু যাই হেঁটে ভিডিও করি। তো এই এখান থেকে এখান থেকে ঝর্ণাটা খুব সুন্দর।
এ ভেতরে হাতি আছে কিন্তু, বেশি এগোস না,
ওখান থেকে ওখান থেকে এই দিকে ঘুরে আসছে। বাট যখন আমি বোট করলাম, তো স্লিপ করলাম, অনেক কিছু করছি একটু।
বেশি এগোতে হবে না। দেখো জলের কি স্পিড, এখান থেকে টেনে নিয়ে যাবে তোকে।
কেন?
হুম,
কেমন লাগছে? কেমন লাগছে বাপি এখানে এসে?
খুব ভালো।
আমারও তো ভালোই লাগছে বাবু।
তুই তো ভয় পাচ্ছিস।
মুখে কথা বলো। এই জায়গাটার নাম কি বলতো? এই জায়গাটার নাম কি বলতো বন্ধুরা? এই জায়গাটার নাম হলো শিয়াল। এইখানে
আমরা এখন বোটিং করতে চলেছি, চলো সবাই।
কই দেখো, কই দেখতে
এই যে এই যে গাড়িতে
ওই
কোথার থেকে? এখান থেকে? ও, তা কত দূর ঘোরাবে?
ওই দিক থেকে ঘোরাবে, এদিক দিয়ে নিয়ে যাবে।
ও,
ওই তো বলছি।
এই ই বুঝি যে কি বলে, পদ্ম, পদ্ম না?
হ্যাঁ, কোনোদিন বোটে চড়ি নাই তো, ভয় লাগে।
ভয় লাগবে কেন? আমি তো আছি। আস্তে করে নেমে যা, নেমে যা।
আমার
হ্যাঁ হ্যাঁ, কোথায় বসবি?
কোন দিকে বসবো
কোন দিকে বসবি? আরো পিছনে যা, আরো পিছনে যা, এবার সামনে যা।
আমি এখানে? না,
এখানে যাবি কেন? আমরা সামনে যাচ্ছি তো, চল।
খাওয়া দাওয়া কি ভয় লাগে আমার বোট চড়তে, কোনোদিন বোট।
না, ভয় লাগবে কেন? এখানে কি আছে? ও, ডুয়ার্স দর্শন। ঠিক আছে, আমাদের সাথে সাথে সবাই দর্শন করবে ডুয়ার্সের। আর যারা উত্তরবঙ্গে আস আসছেন ঘুরতে, তারা এদিকে একটু এসে দেখে যাবেন। অদ্ভুত সব সিনারি এদিকে, শান্ত পরিবেশ। এখানে গন্ডার, হাতি বা ইটে আছে, তো গন্ডার নাই, চিতা আছে।
বাচ্চা
বুঝি তো।
চার।
তুই দেখতে যাচ্ছিস নাকি?
আপনারা গেছিলেন ওই ওইটাতে রিসর্ট, না ওই যেটা আরো ওদিকে আছে, এটা ইনকমপ্লিট।
হ্যাঁ,
কোনটা ইনকমপ্লিট?
এইবারে নিবেন ভিডিও
না, এরকম জলে কিন্তু সাপ দেখতে পাবো। হ্যাঁ, আমি দেখতে পেয়েছিলাম এর আগে ছিলাম।
ভিতরে যাইনি কিন্তু।
হুম।
হুম হুম নিচে নামবো, নিচে নামবো। বর্ষাকে ওখানে তুলে দাও। ও ভাবছি আমি এখন নেমে ভালো।
পরিষ্কার করা।
দেখো না, বাকি কিছু
এখানে লোকজন আসে।
তারপর চল।
আমাদের এলাকাতে নালাগুলো দেখতে পাইনি, সেই নালাগুলোর মতো মনে হচ্ছে।
ওখানেও আছে তাই
সেই আনন্দ পাচ্ছি না, একটা ফাঁকা ফাঁকা থাকতো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, দেখতে ভালো লাগতো।
ও হাতি এখানে জলে নেমে
হ্যাঁ,
নালায় নালায় ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
এলেন না কাটা গেলে জঙ্গল গেলে তাই
ছবি তোলো, ছবি তোলো।
মিঠাই ভয় লাগছে না? লাগে?
কে ফোন করছিল?
হুম,
ওই ছেলেটা।
জল কিন্তু বেশি নেই, ওই দেখা যাচ্ছে।
একদম জল নাই, একদম জল নাই, মাটি একদম
ওই
জল নাই তো।
একবারে জল
আমরা তো এখন তো বর্ষাকাল, শীতের টাইম।
সেই কালারটা বেশ। কাজটা ছবি
না, এখানটা দেখা যাচ্ছে না।
বাদশা তিনজন তিনজন করে যাই না বাইরে।
আরে শেষ মাছলা রে, আরে শেষ, আরে শেষ। মাছ নাই তো ওইরকম মাছ। ওইটা ছিল, কিন্তু ওইটা তো আর দিবে না, তাহলে কি হবে? জায়গায় নেই। হুম, তাই
কত? ষাট টাকা।
হয়তো ইয়ার
দাঁড়িয়ে আছে, ওখানে আছে অটো বিল করে।
এলা ইচ্ছা করে।
চেয়ারম্যান চেয়ারম্যানে দিয়েছিল টাকা।
শিখে চড়া আসলে ওঠে, মানে ঝড় আছে বলে ঝোড়া বলছে না জল ঝরছে বলে ঝোড়া বলছে?
ঝর্ণার জল আসে, তার জন্য ঝোড়া।
ও, কিছু আইডিয়া আছে, দুটোর মধ্যে যে কোনো একটা তো হইতেই হবে।
সামনে পড়েছেন?
কোনোদিন না, আটটা যদি থাকেন তাহলে আমাদের বাইরে দেখতে পাবেন।
না, সে তো ওইগুলো তো দেখা যায় আটটা। আমরা আজকে আটটাতেই যাবো, থাকবো আজকে।
বোটে হঠাৎ যদি আসলো পার হইতেছে তাহলে দেখলেন, যদি পার না হয় তাহলে কি
হুম। জল খেতে এলে দেখা যায় না?
দেখা যায় না।
আসে না?
মানে আক্রমণ করবে না, তাই তো?
আক্রমণ তো করে ও কি মানুষ খায় তাহলে?
দেখা যায় না, কিন্তু বোট সাইডে চলে।
হ্যাঁ, অনেক সময় আমরাই দেখলে ওকে ভাবি, তার কারণ বাইরে যখন যায় কেউ তীর মারে বললাম মানে ওইটাই মানুষ দেখতে পারে।
বেশি একটা বড়ই না, নদীটা চওড়া না।
সেই টাইমে কিন্তু পাখি টাখি দেখেছিলাম বিভিন্ন রকমের, এখন দেখা যায় না। আর দুপুর টাইম তো।
বোট কটা পর্যন্ত চলে?
পাঁচটা।
কিছুই তো দেখতে পাচ্ছি না।
সাড়ে চারটের দিকে আমাদের
পার্কও বন্ধ করে দেবেন
মানে এসে সাড়ে চারটে হয়ে যাবে, যদি ওই সময় লোক আসে তাহলে সাড়ে চারটে নিবে, তারপরে।
কি ভয়ানক ওই জায়গাটা।
সব যায়
কি ধরবো আমরা করে
আমি নদীর জলে।
কোথায়?
এই তো সাপ।
ও মা, কি বিশাল!
এই একদিকে কাটতে না,
এই একদিকে যেও না সবাই।
পরে সাপের কাছে গিয়ে আমরা সব পড়ছি।
বড় সাপ তো।
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁড়ার সাপ।
ভয় করছো নাকি?
এই যে এই পাশ থেকে এদিকে গেল নীল পাখিটা।
উল্টো পাল্টা গাছ।
এখানে যদি রেখে যায় মিঠাইকে, এখানে তোকে থুয়ে যাবে।
পাঁচ ছয় মুঠি কাটতে কাটতে তো আমরা চলিয়ে
কোথায়?
উত্তরবঙ্গে অ্যামাজন বলছে তো ঠিকই বলছে, দারুণ সত্যি।
অ্যামাজন একটা মিনিয়েচার।
হুম,
ওই জায়গা একটু আর কি, ওই সামনে দেখছি, ওই ও ওই গাছের মধ্যে বসে আছে কি পাখি বা, ওই যে যে গাছের মধ্যে দেখা যাচ্ছে।
ওই যে ডাহুক জাতীয়, এই যে এই যে
কি ধনেশ পাখি, এই যে চলে গেল।
জল থেকে নামে পায়ে
চলে গেছে তো।
তখন জল ছিল না,
হাত চলে। বন্ধ কর, বন্ধ কর।
জয়ন্তী পর্যন্ত এইরকমই
গাছপালা উপরে আছে।
নাই তবু সেটা আর কি জয়ন্তীর জল না আমাদের
আছে অত দূর অব্দি আর কি।
একদম জঙ্গলে ঢাকা। তারপরে
ওইদিকে শুকনো।
এ- এই জলে।
হ্যাঁ, আমরা গভীর জঙ্গল। এদিকে আর কোন দিকে?
এদিকে অনেক আছে, এই যে ওই সাইডে।
হ্যাঁ, অনেক আছে।
আর একটু ভিতরে চলেন।
ওখানে গিয়ে নৌকাটা ওখানে একটু
ভিতরে একটু যাবেন না?
এতটুকুই?
সেই ভয় করে ঠিকই আছে, এই অব্দি ঘুরে যাও।
না যাই কিন্তু অনেক ভিতরে।
নৌকাটা ওখানে লাগান, ওখানে ওইখানে একটু। একই জিনিস কি দেখবো ভিতরে না যায় এই দেখো একটা এই দিকটা রাস্তা মনে হচ্ছে।
হুম, হাতির করিডোর এটা, জল খাওয়া।
দেখছিস বাবা, ওই দেখ, এদিক দিয়ে বলে হাতি আসে, দেখছিস? এখন যদি আসতো দু একটা।
হাতির রাস্তা বানাচ্ছি।
জঙ্গলের ভিতরে একটু যেতে পারলে ভালো হতো।
নামবেন? হুম।
এই রোদের তেজ মারছে।
এই যে হাতে পায়ে,
কালকে মনে আছে।
হ্যাঁ।
ও এত কাছে আসছিল।
ওই ওই
এই ওটা বাচ্চারা ভাই আছে তো।
এই জল নদী পার হয়ে যায়।
হয়ে গেল বোটিং কমপ্লিট।
এদিক থেকে ওদিক থেকে পার হয়ে যায়, বাঘও যায়।
হাতিটা এখানেও আসে সময়।
কোথায়? ওই হাতিটা দেখতে আসে?
আসে, সামনে আসে, আসে দেখে কি একটা কি, তারপরে কাছে আসে।
ওটা ভাঙে না?
না না না, ভাঙে না। হয়তো বলে।